আপনার পুরো নাম কি?
আমার পুরো নাম হচ্ছে অবেন দেবশর্মা।
আচ্ছা, এবার কি চাষ করছেন?
এবারে স্ট্রবেরি চাষ করছি।
আচ্ছা, কোথাকার স্ট্রবেরি, কোন জাতের, কোথা থেকে এনেছেন?
গতবারে আমি যেটা চাষ করছিলাম সেটা জাত একটা বিশেষ ভালো না, পাকলেই গলে যায়। এবারে আমি এক ডিস্ট্রিবিউটরের সঙ্গে যোগাযোগ করে এবারে জাতটা যেটা জাত নিয়ে আসছি, যা যেটা দেখতে পাচ্ছেন এটা হিমাচল প্রদেশ থেকে নিয়ে আসা হয়েছে।
তো এই জাতটার বিশেষত্বটা কি?
এই জাতটার বিশেষত্বটা হচ্ছে আমরা দূর দূরান্তরে মার্কেটিং এর দিক থেকে খুব ভালো, চট করে এটা গলে যাবে না, এবং কি আমাদের লোকাল জাত যেটা খাইতাম টক টক করতে, এটা টক একটু কম, একটু মিষ্টি।
খেতে? মিষ্টি খেতে। আচ্ছা, কোন সময়টাতে এটা লাগায় আর কিভাবে পরিচর্যা করে?
এটা এটা তো এবারে কম দেখতে পাচ্ছেন, আমি বিচনটা সংরক্ষণ করার জন্য নিয়ে আসছি, খুব কম পেয়েছি, বেশি চারা পাই নাই। বেশি চারা পাইলে তো এই পুরো জমিটা লাগাইতাম। এটা বিচনটা আমি সংরক্ষণ করলাম, এই জাতটা দিয়ে আমি সামনের বারে বেশি করে করব।
তো এইগুলো চারা কিরকম দাম দিয়ে কিনে নিয়ে এসেছে?
এইগুলা আমি কুড়ি টাকা করে পিস দিয়ে নিয়ে আসছি, কুড়ি টাকা পিস।
আচ্ছা, কোন সময়টাতে এই জাতটা লাগাতে হয় আর
এই জাতটা আমি যেহেতু করেছি এর আগেও, এই স্ট্রবেরি মোটামুটি আশ্বিনের শেষের দিকে লাগালে সবচেয়ে ভালো।
তো কতদিন লাগানোর কতদিন পরে এটার ফলন আসে?
এটা লাগানোর মোটামুটি গাছটা যখন সাইজ মতো কোয়ালিটি হবে তাড়াতাড়ি ফল চলে আসে।
আচ্ছা, এই শীতে অর্থাৎ কুয়াশাতে কোনো রকম সমস্যা বা কোনো রোগ আছে?
না না, এটা শীতেরই ফসল, যত শীত কুয়াশা হবে তত এর স্ট্রবেরি ভালো, গরম হলে অসুবিধা।
কোথায় কোথায় বিক্রি করবেন এগুলো?
এইগুলো আমাদের কালিয়াগঞ্জে দিই। গতবারে তো একটু মানে কালিয়াগঞ্জে তো অত ইয়ে হয় না, তখন
মার্কেটে কিরকম দামে বিক্রি হয় এগুলো?
মার্কেটে আমি এখানে খুব কম দামে দিই, পঞ্চাশ টাকা প্যাকেট দিই।
পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ।